Good morning guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে, আজকে কী বার গো? শুক্রবার না? আজকে শুক্রবার, আর আজকে সেকেন্ড ডে, মানে এখানে এসেছি, কালকে আমরা এসেছি দেখেছো। তো আজকে ইকো পার্কে যাওয়ার কথা, তো আমি এই যে সম্পূর্ণ রেডি হয়ে গেছি সকালবেলা। এখন বাজে হচ্ছে 10:30 বাজে। তো এই যে রেডি, বাবা এই যে বাবার এই গেঞ্জিটা পরেছে। দেখো আমরা তিনজনেই প্রায়, ওরা দুজন অফ হোয়াইট, আমি হোয়াইট, একই রকম প্রায়। তো এখন আমরা রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি। তো চলো আমাদের সাথে দেখতে থাকো, ECO park ভ্রমণ করাবো তোমাদের আমার ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো গাইজ আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর এখানে আমাদের বান্ধবীর হাজব্যান্ড ও কাজে যাওয়ার পথে আমাদের আর কি গাড়িতেই নামিয়ে দিয়ে যাচ্ছে, একেবারে ইকো পার্কের সামনেই নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে কাজে বেরিয়ে যাবে। ওই জন্য আমাদের সুবিধাই হলো, নইলে আমরা তো এইদিকে মানে কলকাতার রাস্তাঘাট সেইভাবে চিনি না, একটু প্রবলেম হতো, একটু টাইমও লাগতো। তো একেবারে বাড়ির থেকে যেহেতু গাড়িতে উঠে গেলাম, ওই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো এই যে এখন দেখো ওই আধা ঘন্টা 45 মিনিট, মানে 45 মিনিটের মধ্যে পৌঁছে গেছি। আর আমি রাস্তার মধ্যে বমি করতে করতে এসেছি 2-3 বার। তো আর সেরকম একটা জ্যাম ছিল না, তাড়াতাড়ি পৌঁছালাম। তাও আমার তো জানোই গাড়িতে উঠলে কেমন হয়। তো এখন একদম ইকো পার্কের আমরা সামনে নেমে গেছি, আর এই 4 নম্বর গেট আর কি এটা। আর এখান থেকে একটু চশমা কেনা হলো একটা, এই যে আমি এই মানে সানগ্লাসটা কিনেছি, তোমাদের দাদা ভাই একটা নিল, দুজন দুটো নিলাম। আর বাবাই নেবে না, বাবাই পরবে না, ওই জন্য কেনেও নি।
আমরা এখন ইকো পার্কের মধ্যে চলে এসেছি। তোমাদের দাদা ভাই যাচ্ছে এখন টিকিট কাটতে, টিকিট কেটে আসুক। আর আমি তো সারা রাস্তা বমি করতে করতে এসেছি।
হ্যাঁ,
সব ভেতরে আছে, ওই দেখ দেখা যাচ্ছে।
এটা তো বাইরে, এটা বাইরে আমরা, এটা বাইরে তো আমরা
এটা 4 নম্বর গেট ইকো পার্কের। হ্যাঁ, বাইরে এই যে টিকিট কাউন্টার, টিকিট কাটবো, কেটে তারপরে ঢুকবো। সুন্দর একটা স্ট্যাচু আছে দেখ। তো এখন আমরা ইকো পার্কের ভেতরে ঢুকবো।
কত বড় এরিয়া।
দেখিস, দেখ এটা দেখ, এই দেখ করোনা, এটা করোনা, করোনার সাথে একটা ফটো তোল বাবাই, যা দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি ফটো তুলছি।
ও ছবি তুলতে হবে না, ভিতরে গেল। ও ট্রাম গাড়ি ওটা।
এখানে সব লোকেশন ঘুরতে যেতে হবে না, সব জায়গায় এক জায়গায় আছে সব। Yes, ফিনিক্সটা।
আমরা এসেছি 7 ওয়ান্ডার দেখতে। তো এইখানেই সব রয়েছে, 7টা আর কি জিনিস। এটা সবার ফার্স্টেই দেখো এখানে পিরামিড আছে, তারপরে আরো কি কি আছে আমি সঠিক নামও জানি না। এখানে দেখো কত সুন্দর একটা ঝর্ণা রয়েছে, এখানে অনেক কিছু রয়েছে, এগুলো কি আমি জানি না সঠিক। এই যে সামনে তাজমহল, যে বাবাই আয়, বাবাই আয়।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, জলের মধ্যে গিয়ে একদম সাঁতার কেটে কেটে চলে যেতে পারছি।
তো গাইস, কেমন লাগছে তোমাদের ECO park দেখতে? আর আমরা এখানে আর একটা জায়গায় আসলাম যে 7টা আশ্চর্য আছে, তার মধ্যে ফার্স্ট পিরামিড দেখলাম, তারপরে এটার নামটা আমি সঠিক জানি না। তো এখানে আসলাম, বেশ সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে দেখতে। আর আমি তো প্রথমবার গেলাম কলকাতায়, কলকাতায় শুধুমাত্র চিড়িয়াখানাটা আমার দেখা আছে, তাছাড়া বাদ বাকি কোনো কিছুই দেখিনি। তো আজকে এই যে তা মানে বমি করতে করতে হলেও কষ্ট করে এসে হলেও দেখেছি, বেশ ভালোই লেগেছে জায়গাটা। তো তোমরাও দেখো, এনজয় করো ভিডিওটা। আমি বেশি কথা বলছি না, আমি নর্মাল ভয়েস যা মানে তুলেছি সেটাই দিচ্ছি। আজকে বেশি একটা এডিট করছি না ভিডিওটা, নর্মাল ভয়েসেই তোমরা দেখো, ঠিক আছে? তো দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের। আর কে কে নিকো পার্ক বলছি, কে কে ECO park ঘুরেছো আমাকে কমেন্ট করে জানিও।
এই দেখ বাবা, এগুলো দেখ, এগুলো দেখ কি সুন্দর।
একটা কোলে তুলতে এগুলো সব সোলার।
হ্যাঁ, পাথরের, সব পাথরের।
সব সোলার।
হ্যাঁ হ্যাঁ, আরাম।
চলো এইগুলো দেখো না, দেখে তাজমহলের দিকে যাবো। সামনে সামনে চলো।
তো গাইজ এখন আমরা এসেছি চীনের পাঁচিলের আর কি, চীনের যে দীর্ঘতম পাঁচিল আছে সেটাই, সেখান থেকে ওপরে উঠে এসেছি। এটাও আর কি ছোট আর কি সাইজের আর কি বানানো রয়েছে। এখান থেকে নিচের ভিউটাও খুব সুন্দর, পুরো পার্কটা মানে এই চত্বরের পার্কটা দেখা যাচ্ছিল, এই মানে সাতটা জিনিস এখান থেকে উপরে উঠলেই দেখা যাচ্ছিল। দারুণ সুন্দর চারিদিকে মনে হচ্ছে, দেখো কি দারুণ লাগছে না এখান থেকে তাজমহলটা দেখতে, পিরামিড দেখা যাচ্ছে, সমস্ত কিছু চারিদিকে আর কি দেখা যাচ্ছিল। আর মনে হচ্ছে চীনে এসে গেছি, এত সুন্দর করে বানানো রয়েছে, একদম অরিজিনালটার মতনই দেখতে। আমরা যেমন টিভিতে বা ফোনে দেখি অরিজিনালটা, ঠিক সেরকমই, কিন্তু এটা মিনি সাইজে আর কি বানানো, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে একেবারে রিয়েল। আর এখানে এসেছি, এটা হচ্ছে রোমের একটা গ্যালারি, মানে স্টেডিয়াম, স্টেডিয়াম নয় গ্যালারি বলে বোধহয়, সবাই বসে আর কি ভেতরের মানে খেলা টেলা দেখা হয়, ভেতরে ওই বাঘ সিংহের খেলা টেলা হয় এরকম টাইপের করা রয়েছে। আর এরকম গ্যালারিটা, এটাও খুব সুন্দর, এটাও সেম সেম একদম জিনিস, কিন্তু ছোট আকারে করা রয়েছে। এরকম বিভিন্ন দেশের বিভিন্ন আশ্চর্য মানে সুন্দর সুন্দর জিনিসগুলো এভাবে করা রয়েছে এখানে, খুব ভালো লাগছে দেখতে।
আমাদের এখন 7 ওয়ান্ডার্স দেখা হয়ে গেছে, এখন কোন দিকে যাব আমি জানি না, আমরা তো জানি না এর ভেতরে কোথায় কি আছে। অনেক বড় পার্ক, প্রচুর বড় পার্ক, ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাচ্ছে।
তো গাইজ আমরা তো এখানে এসে একটা ছোট্ট মতো শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, মিউজিক্যাল ভিডিও। তোমরা তো সেটা পেয়েও গেছো, কালকে অনেকে কমেন্ট করে বলেওছো ভালো হয়েছে, তোমাদের খুব ভালো লেগেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you.
এটা দেখো দার্জিলিং এর ঘুম স্টেশন। এখন আমরা হ্যাঁ কি ট্রেনে উঠবি?
এই গাড়িটা কেমন গাড়িটা করলে ট্রেন এখানে নিয়ে গেলে ছাড়বে।
ট্রেনে আধা ঘন্টা ঘোরাবে। আমরা এখন দার্জিলিং এ পৌঁছে গেছি, দার্জিলিং এর ঘুম স্টেশনে পৌঁছে গেছি। এটা হচ্ছে গরিবের দার্জিলিং। এই যে দেখো দার্জিলিং এর ঘুম স্টেশন।
লেখা দেখা দাও দার্জিলিং।
ট্রেন দাঁড়িয়ে আছে, ওই তো দেখতে পাচ্ছ তো, ট্রেন দাঁড়িয়ে আছে।
দেখো আমরা দার্জিলিং চলে যাচ্ছি এখন। আমরা দার্জিলিং, তা গরম খুব দার্জিলিং, এখনো গরম।
দার্জিলিং এ গরম। আমরা যাচ্ছি সাইকেল নিতে, সাইকেল নিয়ে ঘুরবো, সম্ভব হচ্ছে না ঘোরা। নেওয়া হলো, একটাই নিতে পারলাম, দুজন বসতে পারবে। চলো তোমরা চলো।
সুন্দর ফরেস্ট মতন রয়েছে, ইকো ফরেস্ট লেখা ছিল তাই, খুব সুন্দর জঙ্গলের মতো। আর বাবা আর ওর বাবা সাইকেল নিয়ে কোথায় চলে গেছে আমি আর খুঁজে পাচ্ছি না। এখানে দেখো বাঁশ বাগানের একটা জঙ্গল টাইপের রয়েছে, আর এইখানে এই যে ফুড স্টল আছে, এটা কি নাম, বনভোজন। আমি আর হাঁটতে পারছি না, এখন একটুখানি এই বাঁশবাগানের ছাওয়াতে আসলাম, এসে দাঁড়াই একটুখানি, ওরা আসুক ঘুরে। সাইকেল নিয়ে ফোন করলাম, বলছে সাইকেল নিয়ে আমরা সামনে একটু ঘুরছি, তুমি দাঁড়াও আসছি।
আমরা ভেবেছিলাম যে দুটো সাইকেল নেব, একটাতে আমি আর তোমাদের দাদাভাই উঠবো আর বাবাই একটা চালাবে। আমি তো চালাতে একা ভয় পাই, তো তা হলো না, কারণ বাচ্চাকে ওই ডবল সাইজ সাইকেল ওরা দেবে না, একটাই নিতে হবে। তাই বাধ্য হয়ে কী করবো, একটা সাইকেলে নিলাম। আর এখন বাবাই আর ওর বাবা দুজনে ঘুরে চলে এসেছে। এখন আবার তোমাদের দাদাভাই আমাকে নিয়ে একটু ঘোরাচ্ছে, এরপরে আবার বাবাই আমাকে নিয়ে ঘুরতে যাবে। তোমরা দেখতে থাকো, দেখতে পারবে পুরোটা। আর এখন যেটা আমরা সাইকেল চড়ছি এটা হচ্ছে ওই শুটিংয়ের জন্য আর কি, ভিডিওটা শ্যুট করেছিলাম না, মিউজিক্যাল ভিডিওটা, ওই জন্য এইটুকুনি জাস্ট ঘুরে আর কি দেখালাম।
বাবা এখন আমাকে সাইকেলে করে নিয়ে আসলো ঘোরাতে এই নদীর পাড়ে। নদী না এটা কি তা কে জানে, ঝিল। এ ভাই দেখ, ও এর ওপারে যাবো আমরা। ওই দেখ একটা আইফেল টাওয়ার দেখা যাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ প্যারিসের, ওইখানে যাবো আমরা।
যাবা? তাহলে আমি তাহলে এই বাজে তাহলে শর্টকাটে চলে যাচ্ছি আমি।
হ্যাঁ, আর বাবাকে রেখে দেবো ওখানে।
আরে না,
তো এখন আমরা আধা ঘন্টা ধরে সাইকেল নিয়ে ঘুরে টুরে এখন সাইকেল আবার দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা তিনজন আবার হাঁটতে হাঁটতে এবার এগোচ্ছি।
তার ফল আছে দেখো কি সুন্দর, পুরো মনে হচ্ছে রিয়েল একদম। জলের আওয়াজটাও পুরো মনে হচ্ছে আসল। এখানে আবার বোট রাইডিং হচ্ছে। এটা গাছপালা দিয়ে একটা গার্ডেন বানানো, কি ভাস্কর্য বাংলার ইতিহাস উদ্যান, garden of history of Bengal. চল গাছের, হ্যাঁ হ্যাঁ আমার ফেভারিট বল গাছ, গাছের একদম ভুলভুলাইয়া।
গাছ আর গাছ তোমার ফেভারিট জিনিস এটা।
ওই যে এগুলো সেই গেমগুলোতে হয় না, হ্যাঁ বল, গেমে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলভুলিয়া না, আমার মজা নেই এগুলোতে। আমার।
এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখে মনে হচ্ছে কি ছিঁড়ে নিয়ে যাই। এই ফুলটা দেখ, সাদা ফুলটা বাবাই, এগুলো কি অর্কিড না কি কে জানে।
ওই দিকে দেখো, দেখো ওই দিকটা দেখো, ওই দিকে সবাই
দারুণ। আমরা দেখো এই লেকের পাশে রয়েছি। এই এটা কি আশ্চর্য না, লেকের মধ্যে গাছ হয়েছে। এই গাছটা তাল গাছ একটা, এখানেও একটা গাছ আছে, এখানে কয়েকটা গাছ আছে। আর এখানে কি বড় বড় মাছ দেখো, এবার নড়া দিস না, এই দেখো বোঝা যাচ্ছে? ওরকম করিস না। দেখেছো কি বড় বড় মাছ রয়েছে। এগুলো কি মাছ গো?
তেলাপিয়া,
তেলাপিয়া। এই প্রচুর বড় বড় রুই মাছ কই?
রুই মাছ, রুই মাছ,
এইটা মনে হয় রুই না, এই মোটাটা তেলাপিয়া।
তেলাপিয়া।
এখানে ধরে নিয়ে গেলে খাওয়া হয়ে যাবে। ভালোই মাছ আছে এখানে, খাতে পাচ্ছি না। এখন আমরা বোটে উঠবো ভাবলাম, কিন্তু বোটের কোথা দিয়ে উঠতে হয় সেটাই খুঁজে পাচ্ছি না। মনে হয় ওই পাশটায় যেতে হবে। এই দিকটায় আইফেল টাওয়ার টাওয়ার রয়েছে, ওই পাশে কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। দেখি কোথায় খুঁজে বের করি, কোথায় বোটে ওঠা যায়। চলো। দেখো আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো এখানে এসে। তোমার নাম বলো? কোথা থেকে এসছো? হাওড়া। দেখা হয়ে গেল হঠাৎ, খুব ভালো লাগছে ওদের সাথে দেখা করে। হ্যাঁ হ্যাঁ ছেলে আমার।
বাবা কয়?
ওই যে আছে, টিকিট কাটতে গেছে।
ও আচ্ছা।
তো এখন আমরা ফাইনালি বোটের ওঠার লাইনে দাঁড়িয়েছি। তো আমরা প্যাটেল বোটের লাইনে দাঁড়িয়েছিলাম। তো আধা ঘন্টা দাঁড়ানোর পর এসে বললো যে তোমরা উঠতে পারবে না, কারণ সাথে বাচ্চা রয়েছে, আর বাচ্চা 15 বছরের ওপরে না হলে হবে না। তাই আমরা এখন এইখানে এই কি বোটে যেন এটার নামটা আমি এখন ভুলে গেছি এডিট করার সময়, কি একটা যাই হোক এই বোটটাই উঠেছি আর কি। জল ঠান্ডা,
হাত না
মাছ আছে এই জলে।
হাতে বদলে।
হ্যাঁ, কুমির, বাবাই বলে কুমির নাকি সব কাঁপবে, ঢেউ ঢেউ না। এই শিকারা বোটগুলো কোথায় থাকে বলো তো? এই কাশ্মীরে। আবার চিৎকার করছে কেন? এটা জলের মধ্যে পুরো আইল্যান্ডের মতো। বলো গো, এই হোটেলটা জলের মধ্যে পুরো আইল্যান্ডের মতন। ওখানে দেখ একটা বড় একটা জাহাজ, ওই দেখ জাহাজের মতন দেখ, দেখছিস না?
ওটা জাহাজ, ওটা জাহাজ কোনো কে বলেছে?
আর এখানে আইফেল টাওয়ার দেখা যাচ্ছে দেখ। জাহাজের মতো শেপের তো।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ এতক্ষণ ধরে হেঁটে হেঁটে পার্ক ঘুরতে ঘুরতে আমাদের তো পা ব্যথা হয়ে গেছে, সাথে পেটেও ছুঁচোই ডন দিচ্ছে। আর এখন আমরা পেট পুজো করতে বসে পড়েছি। এখানে ইকো পার্কের মধ্যেই বিরিয়ানি নিয়ে নিয়েছি, চিকেন বিরিয়ানি। এখানে মটন বিরিয়ানি পেলাম না, তো খেতে বসে গেছি। আর আমি তো সকালে কিছুই খেয়ে আসিনি, চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, 10:30টার সময় বেরিয়েছি বাড়ি থেকে। আর বাবাই আর ওর বাবা দুজনেই ভাত, মাছের ঝোল, ডাল সব খেয়ে বেরিয়েছিল। আমি তো বমি করি বলে খেতে পারিনি, খেয়ে বেরোইনি।
এখন আমরা এসেছি জাপানিজ ফরেস্ট।
এই তো একটু ঘুরে বেড়াচ্ছি।
এটা কি রে? দেখো মা, ও দেখো মা, মানে
কোনটা? এটা মংস, মংস এটা হচ্ছে স্মল বুদ্ধা, বুদ্ধা এটা স্মল বুদ্ধা।
কি এরা কি ছোট ছোট, অনেক ছোট ছোট কেন?
এরকমই তো হয়। এগুলো হচ্ছে স্মল মংস। এই জায়গাটা সত্যি মনে হচ্ছে ইয়েতে জাপানে এসেছি, কি দারুণ না? গাছপালাগুলোও দেখ জাপানের মতো।
তো গাইজ এটা হচ্ছে জাপানের একটা মন্দির, যেখানে ঘন্টা আছে একটা, অল টাইম ঘন্টাটা মেশিনের মাধ্যমে বোধহয় বাজছে, তো অল টাইম বেজে যাচ্ছে। চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
ওখানে জুতো খুলে যেতে হবে, ওখানে চলো জুতো খুলে।
এখনও আমরা দেখো জাপানি গার্ডেনের মধ্যেই রয়েছি। এখানে দারুণ সুন্দর একটা রাস্তা করা রয়েছে, যার দুপাশে এরকম স্তম্ভ টাইপের রয়েছে। আর এখানে এই গার্ডেনটার মধ্যে এত সুন্দর একটা ঝর্ণা টাইপের রয়েছে, এরকম ছোট্ট পুকুর টাইপের। আর ওইখানে দেখো দুটো সিংহ জল খেতে আসছে। আর এই চারি সাইডের এই জায়গাটা দেখে একদম অন্যরকম একটা ফিলিংস আসছে। এত কি সুন্দর দেখো ব্রিজটা, আর ওই গাছপালাগুলো একটু অন্যরকম টাইপের। আমরা সচরাচর যে এগুলো দেখি না, মানে সবসময় আমাদের এখানে দেখা যায় না, বোধহয় এগুলো জাপানেরই গাছ হয়তো হতে পারে, আমি তো এরকম দেখিনি ঝাউ টাইপের গাছগুলো। তো এখানে বেশ আমরা কিছুক্ষণ বসেছিলাম।
হেঁটে হেঁটে আমাদের কষ্ট হয়ে গেছে, তাই এখানে বসে আছি।
জাপানি গার্ডেনে বসে আছি আমরা এখন। তো গাইজ এখন আমরা ওখান থেকে বেরিয়ে এখানে বসেছি, পা ব্যথা হয়ে গেছে হেঁটে হেঁটে। এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। আইসক্রিম খেয়ে এখন আমরা যাবো আইফেল টাওয়ার দেখতে, তারপরে এখান থেকে বেরোবো, বেরিয়ে মানে এই পার্কের থেকে বেরিয়ে যাব, তারপরে বাড়ি যাব।
মাঝে মাঝে গড়াগড়ি খাই।
তো এই যে দেখো আইফেল টাওয়ার, দারুণ সুন্দর, দারুণ, মানে অ্যাপ্লিকাটাই এত সুন্দর, আর আসলটা তাহলে কেমন সুন্দর হবে।
তো গাইজ এখন আমরা আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম। আর এখান থেকে বেরিয়ে এখন যাব আমরা বিশ্ব বাংলাতে, বিশ্ব বাংলার যে রেস্টুরেন্টটা আছে ওইখানে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ব্লগ আসছে কালকে, অবশ্যই দেখতে থেকো।